আমরা এখানে আসছি লরিয়াল আজমাল, এই আমরা যাবো বি সেভেন এদিকে। বি সেভেন ওই যে গেট দেখা যাইতেছে না, এই গেটে মনে করেন বি সেভেন। এখানে ইনফরমেশন এখান থেকে জানলাম, জানার পরে ওই যে আমার লগের এরা আসিল এখানে। এখানে মুসাফিরদের জন্য এই করছে। এখানে হলো ডিউটি ফ্রি। এই আস্তে আস্তে বি গেটের দিকে যাইতেছি, আমাদের হচ্ছে বি সেভেন এদিকে মাস্কাট এয়ারপোর্টে অনেক গেট পড়ছে বি সেভেন। সুন্দর এয়ারপোর্ট, এর ভিতর দিয়ে ঘুরে ঘুরে এলাম। ওই উপরে ছিলাম ওইখান থেকে আবার এদিকে আইছি, এই সেরা পরে এখানে লইছে ওই যে বিমানে পাবলিক, এই যে মাল সামানা সব বিমান উঠতেছে, নরম নরম যা উড়নের আস্তে আস্তে উঠতেছে আর কি। এই বিমানে যাইব ইনশাল্লাহ। বিমানটা ছোট ছোট হইলেও কিছু করার নাই, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ সহি সালামত আল্লাহ বসাইব ইনশাল্লাহ। তারপরে এই অপেক্ষায় এখন মাস্কাট থেকে ঢাকার দিকে রওনা দিচ্ছি। এখন বিমানে উঠবো। ওমানের চতুর্দিকে পাহাড়।
বিমানে ওঠার শুরুতে অবশেষে ঢাকার বিমানে এসে বসলাম, ঢাকা যাব। তবে এই বিমানের মনিটর টনিটর কিচ্ছুই নাই, এইরকম এটার মধ্যে ছোট বিমান। এই যে মাস্কাট এয়ারপোর্টের বাইরে মাস্কাট থেকে, এইটা হলো মাস্কাটের টার্মিনাল, অনেক সুন্দর টার্মিনাল। মাস্কাট থেকে উড়বে ঢাকার জন্য এই ফ্লাইট। মেইন রানওয়েতে উঠতেছে, এই মেইন রানওয়েতে ওঠার পরে টান দিব, এক টানে উঠে পড়বো আর কি। ওমানে চতুর্দিকে কত উঁচা পাহাড়, সূর্যের জন্য দেখা যাইতেছে না অবশ্য, সূর্য সানলাইট একেবারে সামনাসামনি পড়ে গেছে। এই মেইন রানওয়েতে এলো, এই দেন ওমান, ওমানের সিটির চতুর্দিকে অনেক উঁচা উঁচা পাহাড়। এই এখন টেক অফ করবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের এই বিমান বাংলাদেশের সহি সালামতি নিয়ে পৌঁছাইবে ইনশাআল্লাহ। ওখানে হলো সালাম এয়ার, এই উঠে গেল, আলহামদুলিল্লাহ উঠে গেল, উঠে গেল বিমান, আকাশে উঠে গেল। এই দেন ওমান মাস্কাট, কত সুন্দর মাশাআল্লাহ, সুন্দর মরুভূমির ভিতরে পাহাড়ের ভিতরে কিভাবে কি করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর শহর। আজকে ভাগ্য ভালো, আমার সিটটা পড়ছে জানালার একদম সাইডে, যার জন্য মানে সব ভিউটা পাইতেছি।
মরুভূমির ভিতরে রাস্তা কেমনে করছে, পাহাড়ের সিপাই বাড়ি ঘুরতেছে, ডাইনে ঘুরে যাবো গেলে ডাইনে ঘুরে যাবো। ওই সাইডেও শহর, অনেক সুন্দর শহর। ঘুরে গেছে ডাইনে ডাইনে ঘুরে মাস্কাট শহর এই আর কি। সাথেই থাকবেন। কতদিন ঘুরলাম আলহামদুলিল্লাহ, মক্কা গেলাম, মদিনা গেলাম, এখানে গেলাম, ওখানে গেলাম, Jeddah করলাম, বিভিন্ন জায়গায় ঘুরে টুরে। এই যে দেন আবার, এই যে দেন এদিকে, বুঝছেন? ওই দেন একটা মসজিদ, কি সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। নিচে এই হলো ওমান সাগর, এই হলো সাগর পার হইলে পরে হলো হলো ওমান সাগর। সাগর আস্তে আস্তে গেলে উঠবো আর ডান দিকে ঘুরে যাবো। ওই দেন এদিকে মাস্কাট থেকে ছাড়ার পরে ঘন্টাখানিক চলছে, ঘন্টাখানিক চলার পরে এতক্ষণ ছিল সাগরের উপরে, এখন এই যে কিছুটা সাগরের মাটি দেন নিচে দিকে খেয়াল করেন, সাগরের মাটি দেওয়া যাইতেছে কিছু। চলছে। রোজার দিন তো কিছু খাবার দিছিল, তো খাবারগুলি খাই নাই, খাবারগুলি সুন্দর করে প্যাকেজিং করে ব্যাগে রেখে দিছি, ব্যাগের থেকে পরে এয়ারপোর্টের বাইরে পার্সেল পার্সেল ঠিক আছে। এই হলো আমাদের বিমান, দুনিয়ার মানুষ ঘুমাইতেছে, আমি একদম লাস্টে, ছোট বিমানটা ছোট, আমি একদম লাস্টে আছি।
এরা কাজ করতেছে আর কি। ধন্যবাদ। এই বিমানে একটা সিস্টেম হয়েছে, ইউএসবি পোর্ট লাগাইয়া আমার মোবাইলে লাগাই দিছি, চার্জ হইতেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে ঢাকা এসে পড়ছি। মাস্কট থেকে ছাইরে আসছে সকালবেলা, ঢাকা এসে গেছে প্রায় হয়তো আধা ঘন্টা পনেরো বিশ মিনিট বিশ মিনিটের মতো লাগতে পারে। যাই হোক, এই যে বাংলাদেশের মাটি দেখা যাইতেছে, বাইরে ঘুরতেছে, কোন দিকে জানি নামে, একবার বায়া করে একবার ডাইনে করে। সিট অনেক খালি, তারপরেও খুব সম্ভবত এটা পদ্মার কোনো চর, পদ্মার কোনো এরিয়া মনে হচ্ছে, নদীর আকার দেখে আর কি। যাই হোক, বাংলাদেশে আসলাম প্রায় আড়াই মাস পরে, আলহামদুলিল্লাহ। আড়াই মাস ছিলাম সৌদি আরবে। হ্যাঁ, বাংলাদেশের আকাশে দেখেন কত মেঘ, ধুলার মতো বাংলাদেশের আকাশে মেঘ। অথচ অনেক রাস্তা আসলাম, কোনো মেঘ নাই, কিছু নাই, পরিষ্কার আকাশ। অল্প কিছুক্ষণের মধ্যে নামবে, কয় মিনিট লাগবে জানি না। এটা মনিটর নাই, মনিটর থাকলে আমি বলতে পারতাম এনে যে কয় মিনিট পরে নামবো, কত ফিট উচ্চতায় আছি, এখন বোঝা যেতেছে না কিছু। তবে ঢাকার কাছে আমরা। মেঘ কেমন মেঘ, মেঘের ভিতর দিয়ে যাচ্ছে।
ও ডান দিকে বাঁ দিকে ঘুরতেছে। কি মেঘ, মাশাআল্লাহ, মেঘের ভিতর দিয়ে যেতেছে, একেবারে সূর্যের অপোজিট পড়ে গেছে, দেওয়া যাইতেছে না ভালো করে। এখন আবার ডান দিকে ঘুরতেছে। এই মেঘ, মেঘের ভিতর দিয়ে যাইতেছে পারে, কত মেঘ, প্রচন্ড মেঘ, কিছুই দেখা যাইতেছে না। আমরা এখন মেঘের রাজ্যে। ওই নিচে হালকা দেয়, এই যে ওই দেখা যাইতেছে। এই ঢাকা শহর, আশেপাশে ইট খোলা এটি।
এসে পড়ছি মনে হয় এয়ারপোর্টের কাছাকাছি, যতাই মনে হইতেছে। যে টাইম দিয়েছিল টাইমের আগে আয়া পড়ছে বাংলাদেশে। ওই যে ব্রিজ, একটা বিরাট বড় ব্রিজ, কোন ব্রিজ কে জানে। কি সুন্দর। এটা উত্তরা, এটা উত্তরা এরিয়া, সুন্দর দেওয়া যাইতেছে। আবার অন ডাইন দিকে ঘুরে একেবারে ফুল কাটতে।
ঠিকই আছে, অল্প হালকা হয়ে গেছে।
গেল ঢাকা শহর, হলো ঢাকা শহর, আমাদের বাংলাদেশ। এটা কি রাস্তা না রেল লাইন? রেল লাইন মনে হয়। এর আগে একটা ভিডিও পাইছিলেন, ওটা ডান সাইড দিয়া ছিল। আজকের ভিডিওটা হতেছে বাম সাইডে, মানে বিমান ল্যান্ডিং এ বাম সাইড, বাম সাইডে, মেঘের ভিতরে, মানে রোদ দেওয়া যায় না মেঘের কারণে। ওই যে ছাওয়া দেওয়া যাইতেছে বিমানে, দেখছেন? বিমানের ছায়াটা কই পড়ছে যায়, ওই যে ওই যে বিমানের ছায়া পড়ছে, ছায়া পড়ছে বিমানে, কত সুন্দর দেখা যাচ্ছে। এটা উত্তরা উত্তরা হবে, উত্তরার কাছাকাছি রাস্তার কাজ হইতেছে, কাজ করতেছে রাস্তা, ফ্লাইওভারের কাজ হইতেছে এদিকে।
আধা ঘন্টা হবে না।
এই আমরা ঢাকা উত্তরা, এই কত বিল্ডিং বুল্ডিং,
কয়তলা বিল্ডিং একটা দেখছেন?
ধরে নেন না আপনার এক মিনিট।
এক মিনিট পার।
ল্যান্ডিং একটা হলো আরো সফল একটা ল্যান্ডিং, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে মাস্কাট থেকে ঢাকা থেকে এনে নামাইলো, শুকুর আলহামদুলিল্লাহ। আন্তর্জাতিক বিমানবন্দর আলহামদুলিল্লাহ সঠিকভাবে আইনা নামাইলো। যেটা ব্রেক, এই ব্রেক বন্ধ করে দিল। এই হইল
Well, a very warm welcome to Dhaka, where the local time
নতুন টার্মিনাল, কবে জানি উদ্বোধন করে কেডা জানে।
two thirty-five in the afternoon. Please stay in your seat with your seatbelt fastened until the
আসসালামু আলাইকুম। অবশেষে জেদ্দার থেকে মাস্কাট হইয়া ঢাকা হইয়া ময়মনসিংহের পথে আইসা পড়ছি। এখন বাংলাদেশে ঘুরতেছি, এয়ারপোর্টে বাইরেছি, বাইরে এখন গাজীপুরের জঙ্গল দেওয়া যাইতেছি।